বুঝলেন ওস্তাদ, মাইয়া মানুষে ধোকা দেওয়া খুবই সহজ। মাইয়া গো সোনা দানার প্রতি লোভ থাকে বেশি। আমরা এই সুযোগটাই কাজে লাগামু ওস্তাদ। মাইয়া মানুষ দেখলে রাস্তায় এই পোটলা ফালাইয়া রাখমু।
তুই নির্জন মতো জায়গা দেখে পোটলাটা ফেলে রাখবি, তারপর ঘুর পথে সময় মতো এসে হাজির হবি।
আপনি কিন্তু ওস্তাদ এইবার কোনো পেঁচ লাগাইয়েন না, সব জায়গায় আপনার কারণেই কট খাই।
এইবার আর কোনো ভুল হইব না, তুই নিশ্চিত থাক।
ওই যে ওই যে একজন মহিলা আইতাছে, যাই পোটলাটা রাস্তায় রাইখা আসি।
আরে রাস্তার মধ্যে এটা কি পড়ে রইছে? লাল রঙের কাপড়ের পোটলা না?
রাস্তার মধ্যেই লাল কাপড়ের পোটলা কোথা থেকে আসলো?
দেখি তো এর মধ্যে কি আছে। দেখি তো পোটলার মধ্যে কি আছে। আরে এ তো সোনা দানা মনে হইতেছে, দেখেন তো আপামনি,
এগুলো তো স্বর্ণের গয়না মনে হচ্ছে, এগুলো রাস্তায় এলো কোথা থেকে?
মনে হয় কোনো পথচারীর হাত থেকে জিনিসটা পড়ছে। পোটলার মধ্যে একটা কাগজও আছে, দেখেন তো আপামনি, কাগজে কি লেখা আছে?
হারাধন বাবু, আপনার কাছে দুই ভরি স্বর্ণালঙ্কার পাঠালাম। কিছুটা আর্থিক সমস্যায় আছি। এই গয়নাগুলো রেখে পত্রবাহকের কাছে সমপরিমাণ টাকা পাঠাবেন। ইতি বিলকিস বানু, শিকারিপাড়া। বিশেষ দ্রষ্টব্য, শুনেছি স্বর্ণের দাম এখন ভরি দুই লাখ ছুঁই ছুঁই করছে। বিষয়টি খেয়াল রাখবেন যাতে ন্যায্য মূল্য বঞ্চিত না হই।
সোনা দানা আমি আগেই সন্দেহ করছিলাম, কিন্তু এত সোনা দানা দিয়ে আমি কি করব? আমি গরিব মানুষ, দিন আনি দিন খাই। এই সোনা দানা নিয়ে বাড়ি গেলেও বিপদ, সবাই সন্দেহ করব, সবাই ভাববো আমি এইগুলা চুরি করছি। আমি এখন কি যে করি।
আরে আরে কি হইছে এইখানে এত জটলা কিসের?
রাস্তা দিয়ে যাওয়ার সময় এইখানে সোনা দানার পোটলা পাইছি।
স্বর্ণের পোটলা, তাও আবার রাস্তার মধ্যে? আরে মিয়া, স্বর্ণ কি গাছের পাতা যে রাস্তাঘাটে পইরা থাকবো? মিয়া ফাইজলামি করার আর জায়গা পান না না?
এই লোকটা মিথ্যা বলেনি, সত্যই সে স্বর্ণের গয়না পেয়েছে। সাথে একটি চিঠিও ছিল, আমি নিজে পড়ে দেখেছি।
আপনি যেহেতু কইছেন তাইলে ঠিকই কইছেন। কই এই দেহি স্বর্ণগুলা।
এ এ এই যে এইগুলে।
আরে এগুলা তো খাঁটি সোনা, একেবারে চব্বিশ ক্যারেট। এই বাজারে এর দাম আছে এ মিনিমাম চার লাখ টাকা।
আরে রাখেন আপনার চার লাখ টাকা। এখন আমি এই সোনা দানা দিয়ে কি করুম সেইটা কন। তাছাড়া এই জিনিস নিয়ে বাড়ি গেলে এলাকার মানুষ বলবো আমি এইগুলা চুরি করছি, মায়ের একটাও মাটিতে পড়বো না।
আমার কাছে তো টাকা পয়সাও নাই, এই থাকলে গয়নাগুলা নিতে পারতাম। আপামনি, ওই টাকা পয়সা থাকলে আপনি নিয়ে যান, একবারে খাঁটি সোনা।
কিন্তু আমার কাছে তো এত টাকা নেই।
কত আছে?
পঞ্চাশ হাজার।
তাইলে সেইটাই দেন, দেখি তারে বুঝাইতে পারি কিনা।
না না, এত কম টাকায় আমি এই জিনিস বেচুম না।
আরে মিয়া, এই রাস্তায় পাওয়া জিনিস যেই দামে বেচবেন সেইটাই লাভ। দিয়া দেন, কেচাল কইরেন না।
আপনার কথায় দিতাছি, কিন্তু আরও কিছু টাকা দেওয়া লাগবো।
ঠিক আছে, আপনার বিকাশ নাম্বার দেন, বিকাশে আরও দশ হাজার টাকা পাঠিয়ে দিব।
আপামনি, আপনি বড় ভালো মানুষ। দুনিয়াটা ঠক বাটপার আর খারাপ মানুষের ভরা, সাবধানে থাইকেন, ভালো মানুষের ভাত নাই। নেন আমার মোবাইল নাম্বার নেন, আমার মোবাইল নাম্বারই বিকাশ করা।
উস্তাদ, এটা কি করতাছে? মোবাইল নাম্বার দিয়া দিতাছে। এইবার নির্ঘাত ধরা খামো। আরে কি করতাছেন, মোবাইল নাম্বার দেওয়ার কি দরকার?
আপনি থামেন, কথার মধ্যে বামা দিয়েন না। মোবাইল নাম্বার হইতাছে জিরো ওয়ান সেভেন ফাইভ।
উস্তাদ রে নিয়া হইছে মহা মুশকিল, কামের মধ্যে খালি গড়বড় লাগায়। এই যে মহিলারে আমাগো মোবাইল নাম্বার দিলেন, বাড়ি গিয়া যখন এই মহিলা ওই নকল সোনা বুইজা ফেলবো তখন তো পুলিশে খবর দিব, আর পুলিশ এই মোবাইল নাম্বার দিয়া আমাগো খুঁজা বাইর করব, তারপর দিব ছেঁচা।
ঠিকই তো, বিষয়টা তো আগে আমার মাথায় আসে নাই। তা তুই আগে আমারে সাবধান করবি না?
সেই সুযোগ আর দিলেন কই, তার আগেই তো খেল খালাস। হারামজাদা, মেয়ে মানুষের সাথে চিটারি বাটপাড়ি, আজ তোদের পিঠের ছাল তুলে ফেলবো, হাড্ডি মাংস সব আলাদা করব।
ওরে মামা রে, ওরে মামি রে, ওরে খালা রে, ওরে খালু রে, হাড় গোড় ভাঙ্গে ফেললো রে। এইবারের মতো সাইরা দেন স্যার, আর পুলিশের হাতে ধরা দিব না স্যার।
ওরে বাবা রে, ওরে মা রে, ওরে চাচা রে, ওরে চাচি রে, হাড় গুড় ভাঙ্গা যাইতাছে রে। এইবারের মতো মাফ কইরা দেন স্যার, জীবনে আর ধরা খামো না স্যার।